একাত্মতা ঘোষণা করে আরো দুইটা বিষয় যোগ করতে চাই। এক নম্বর বিষয় হলো, বাংলাদেশ সহ বিশ্বের 58টা মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনায়কদেরকে সতর্ক করে বলতে চাই, আপনাদের ঘুম কি এখনো ভাঙার সময় হয় নাই? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে মুমিন, তোমাদের জন্য কি আল্লাহকে ভয় করার সময় কি এখনো হয় নাই? আমি আরব রাষ্ট্রনায়ক সহ রিসেপ তাইয়েব এরদোগান এই গাদ্দারকে সতর্ক করে বলতে চাই যে মুখে এক কথা বলে কাজ করে আরেকটা, তার মতো রাষ্ট্রনায়ক মুসলমানদের খলিফাতুল মুসলিম তো দূরের কথা, সুলতানুল মুসলিম হইতে পারে না। মুহতারাম হাজরিন, স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, শান্তি কামীর নামে বাংলার মুসলমান, বাংলার সশস্ত্র বাহিনীকে মুসলিমদের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে মুসলিমদের রক্ত নিয়ে হুলি খেলা খেলছে। মুসলমান হয়ে তোমার কি লজ্জা করে না? তুমি মুসলমান হয়ে কিভাবে তোমার ভাইয়ের বিরুদ্ধে শান্তিকামীর নাম দিয়া তুমি কিভাবে ওখানে গিয়া মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করো? তোমার কি লজ্জা করে না? মুসলমান তৈরি হও, ইসলামকে বুঝো, ইসলামকে মাইনাস করে পৃথিবীর মধ্যে অন্য কোন হুকুম, অন্য কোন শাসন ব্যবস্থা থাকতে পারে না। 1920 সালের আগে ইসলাম নয়, সারা বিশ্বের মধ্যে ইসলাম হুকুমত ছিল। ইসলামী হুকুমতকে ডিঙ্গিয়ে পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক ইসলামকে ডিঙ্গিয়ে মুসলমান তো দূরের কথা, দুঃশাসন করার চিন্তাও করে নাই। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, একটা কথাই বলতে চাই, আমাদের 1920 সালের আগে মুসলিমদের যেই শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থার দিকে আমাদেরকে বিপ্লবী চিন্তায় এগিয়ে যেতে হবে। বিপ্লবী চিন্তায় এগিয়ে যাওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছি। সুতরাং এই দেশের ওলামায়ে কেরাম, এই দেশের হেফাজতে ইসলাম বাংলাদেশের মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে যে কোনো সময় যে কোনো ডাকে আমরা সাড়া দিব তো ইনশাআল্লাহ। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ওয়াআইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া মিন রিবাতিল খাইল, কোরআনে কারীমের এই আয়াতকে আমরা ভুলে গিয়েছি, যার কারণে যুদ্ধ বিরতি ভঙ্গ করে নেতানিয়াহুর মতো জারজ এই সন্তান আমার মুসলিম ভাইদেরকে হত্যা করছে। দুঃখে কলিজা ফেটে যায়। গতকালকে সংবাদ শুনলাম, একটা পরিবারের 5টা ছোট ছোট সন্তান আর একজন মা, একজনের নাম ছিল তারেক, আমার নামে তার নামকরণ কৃত।
একজনকেও রাখে নাই। এই জানোয়ারের বাচ্চাগুলা আমার ভাইদেরকে অন্যায়ভাবে হত্যা করছে, এটা মুসলমান মেনে নিতে পারে না। সুতরাং মুসলমান, বিপ্লবী চিন্তা গ্রহণ করো, সিদ্ধান্ত গ্রহণ করো, কাঁধে কাঁধ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসো। আমরা সেই জিহাদের দিকে চলে যাব। আর দেরি নয়, আর মোবাইল নয়, আমরা মাঠে ময়দানে নেমে পৃথিবীর বুকে রাষ্ট্রনায়কদেরকে তোয়াক্কা না করে পৃথিবীর বুকে জিহাদের ঘোষণা করব। করবো তো ইনশাআল্লাহ। জিহাদের জন্য প্রস্তুতি নিব তো এখন থেকে, শারীরিকভাবে, আর্থিকভাবে নিব তো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আমাদের বাংলাদেশের অনেক সংস্থা আলহামদুলিল্লাহ ফিলিস্তিনি দুর্বিষহ ভাইদের পাশে দাঁড়াচ্ছে, আমরা তাদের পাশে দাঁড়াবো। আমি অত্র অঞ্চলের পরিচিত দুইটা সেবা সংস্থার নাম বলি। এক নাম্বার হাফিজ জোজো চ্যারিটেবল, হ্যাঁ, মোহাম্মদপুরে তাদের কার্যালয়, তাদের সাথে যোগাযোগ করে আপনারা আমার ভাইদের পাশে আর্থিকভাবে দাঁড়াতে প্রস্তুত আছেন তো? আরেকটা সংগঠনের নাম বলি, হাফিজ জুজো সেবা ফাউন্ডেশন, হযরত মাওলানা রজিবুল হক, ওনার নেতৃত্বে প্রত্যেক দিন 1 লক্ষ টাকা আমাদের ভাইদের জন্য পাঠানো হয়। আপনারা এ সমস্ত কার্যালয়ের সাথে যোগাযোগ করে এবং আমাদের অত্র এলাকার অন্যতম মুরব্বিয়ানে কেরাম আছেন, ওনাদের সাথে যোগাযোগ করে হলেও তাদের কাছে সাহায্য পাঠাবেন তো ইনশাআল্লাহ, আর্থিকভাবে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের অত্র কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।